আসসালামু আলাইকুম, welcome back to RJ kitchen BD. আমি রাহেলা আহমেদ সিলেট থেকে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সুস্বাদু এবং সহজে রান্না করা যায় মাশকালাই ডাল রেসিপি। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে, যারা নতুন অনেক কিছুই শিখতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে নিয়েছি একটি মিক্সিং বোল, নিয়ে নিলাম একটি মেজারমেন্ট কাপ, আর এই কাপে 1 কাপ পরিমাণে মাশকালাই ডাল নিয়ে নিচ্ছি। এখানে আপনাদের ডিমান্ড অনুযায়ী অবশ্যই ডাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই 1 কাপ ডাল আমরা চারজনে খেয়েছিলাম। যদি আপনাদের পরিবারে আরও বেশি সদস্য থাকেন অবশ্যই একটু বেশি পরিমাণে দেবেন। এই ডাল কিন্তু অনেক সুস্বাদু, তবে অবশ্যই পারফেক্টলি রান্না করতে হবে। এখন পানির সাহায্যে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একদম হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে 3 থেকে 4 বারের মতো ধুয়ে নেওয়ার পর আরও 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে পানির মধ্যেই। যেরকমভাবে আমরা মসুর ডাল ভিজিয়ে রাখি ঠিক সেম ওয়েতে প্রায় 10 মিনিটের মতো অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এই ডাল কিন্তু মসুর ডালের চেয়ে অনেকটাই হার্ড, তাই জন্য বলছি সময় যদি থাকে অবশ্যই আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তা না হলে 10 মিনিটই যথেষ্ট। তো যাই হোক, একটি প্যান বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণে তেল। আর এখন আমি কিউব করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে প্রায় 3টি বড় সাইজের আলু নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো আলু কম বেশ করে দিতে পারেন। ঢাকনা ইউজ করলাম কারণ হচ্ছে আলু ভাজাও হবে, সেদ্ধ হবে। আলু যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে প্লাস ভাজা হয়ে যাবে আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার কারণ হলো মাশকালাই ডাল যখন আমরা রান্না করব, যদি ভাজা আলু ইউজ করা হয় তাতে করে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমি কিন্তু মাশকালাই ডাল বিশেষ করে এরকমই রান্না করে খাই। আলুগুলো যখন আমরা ভাজবো অবশ্যই একটু কেয়ারফুলি ভেজে নিতে হবে, কারণ হচ্ছে যেন কালো স্পট না থাকে অথবা পুড়ে না যায়, আলুগুলো খুব বেশি ভাজা ভাজা হয়ে না যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে আমি আবারও দিয়ে দিলাম 3টি ডিম আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। হাতাবাড়ির সাহায্যে অবশ্যই ডিমগুলোকে একদমই গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, তাহলে খেতে কিন্তু শেষের দিকে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো যখন পারফেক্টলি ভাজা হয়ে গেছে তখনই কিন্তু আমি তুলে নিচ্ছি। আর সেম কড়াইতেই আমি রান্নাটা শেষ করার চেষ্টা করব। এখানে দিয়ে দিচ্ছি আবারও 1/3 কাপ পরিমাণে তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ইউজ করতে পারেন, ঘিও ইউজ করতে পারেন, তবে বাটার ইউজ করলে অনেক বেশি ভালো লাগে। আমি আজকে তেল দিয়েই করে দেখাচ্ছি। প্রায় 3 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই এরই মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে। দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো, তবে এই ডালে ঝাল কিন্তু অনেক বেশি মানায়।
2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এইখানে গরম মশলা ইউজ করতে হবে না, তবে যদি আপনাদের ইচ্ছে হয় হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়োটা ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলো। মশলা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা ডাল অ্যাড করে নিচ্ছি। এখানে আপনারা গোটা গরম মশলাও অ্যাড করে নিতে পারেন, যাদের পছন্দ তারা। আমি এইখানে পার্সোনালি কোনো গোটা মশলা ইউজ করি না, কারণ হচ্ছে যেহেতু এই ডালটা আমাদের সবারই প্রিয়, যাতে ডাল খেতে কোনো বাধা না আসে তাই জন্য আমি কোনো গোটা মশলা ইউজ করি না। আবার বলছি, যারা নতুন তাদের উদ্দেশ্যে আপনারা যদি গরম মশলা কিছুটা পরিমাণে দিতে চান অবশ্যই গুঁড়ো পাউডারটা ইউজ করবেন, তাতে করেও ফ্লেভারটা অনেক স্ট্রং হবে, অনেক ভালো লাগবে। তবে আমি যখন রান্না করি, যদি আমার ওয়েতে আপনারা রান্না করেন তাহলে কিন্তু আরও বেশি স্বাদ পাবেন আশা করি, কারণ হচ্ছে আমি শুধু জিরে গুঁড়োটাই ইউজ করি, আর কিছুই এখানে ইউজ করি না। আর তো আদার্স যে মশলাটুকু ইউজ করলাম এগুলো কিন্তু আমরা রেগুলার সব সময় আমাদের কিচেনে থাকে। তো যাই হোক, আমি পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে দেওয়ার পর সাথে সাথেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু মোটামুটি 50%-এর মতো ভাজার মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। আর ডাল কিন্তু আমি প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে কমপক্ষে 10 মিনিট হলেও ভিজিয়ে রাখবেন, তাতে করে সেদ্ধ হবে একটু তাড়াতাড়ি, তা না হলে অনেকটাই সময় নিয়ে রান্না করতে হবে। যখন আমরা বুঝবো ডাল প্লাস আলু পুরোপুরি মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে, তখন আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা একটু ম্যাশ করে নিতে পারেন ডাল ঘুটনি সাহায্যে, অথবা আমি যে ইউজ করছি ওইটা সাহায্যে, অথবা আপনারা গ্লাসও ইউজ করতে পারেন, কাচের গ্লাস। আমি কিন্তু খুব বেশি যে ম্যাশ করে ফেলি তা কিন্তু না, দুই একটা চাপ দিই আর কি, যতটুকু ম্যাশ হওয়ার হয়, একটু ভাঙ্গা ভাঙ্গা হয়, খেতে কিন্তু আসলেই ভালো লাগে। আর যারা স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। আমি কিন্তু সব সময় যে এইরকম গুঁড়ো করি তা কিন্তু না। আমি কিন্তু ডিমও ঢেলে নিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যখন ঝোল মোটামুটি শুকিয়ে আসবে আর পারফেক্টলি ডাল এবং আলুও সেদ্ধ হয়ে যাবে, তখনই আপনারা ডিমগুলো অ্যাড করে নেবেন। আর ডিমগুলো অ্যাড করে নেওয়ার পর আবারও আমরা চুলার আগুন একদম কমিয়ে রেখে রান্না করব। আর এই মুহূর্তে যদি ধনেপাতা ইউজ করি তাহলে কেমন হয়, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এর স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়াতে অবশ্যই ধনেপাতা কুচি যদি হাতের কাছে থাকে স্কিপ করবেন না মোটেও, এত ভালো লাগে এই রেসিপিটি যদি ধনেপাতা ইউজ করা হয় শেষের দিকে। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমি ঢাকনা ইউজ করেছিলাম। আর চুলার আগুন একদমই লো ফ্লেমেতে আছে। আর আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আর মাশকালাই ডাল যখনই আমি রান্না করি ঠিক সেই ময়তে রান্না করি, তাই জন্য আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করা। টমেটো ইউজ করি তখন কিন্তু এইরকম ভালো লাগে না। টমেটো দিলে একটু টক টক ভাব হয়ে যায়। ঠিক আলু এবং ডিমের সংমিশ্রণে যে মজাটা হয়, যে স্বাদটা অ্যাড হয়, আসলে সেই রকম ভালো লাগে না। আপনারা তৈরি করে খেলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই রেসিপি রুটি, পরোটা, নান, ভাত সব কিছুর সাথেই যায়। আমি তো আমার ওনাকে টিফিনে মাঝে মধ্যে দিয়ে দিই রুটির সাথে মাশকালাই ডাল আর অমলেট। আমার বাচ্চাদেরকেও স্কুলের টিফিনে দিয়ে দিই, যখনই তৈরি করি কিছুটা পরিমাণে তুলে রেখে দিই সকালের জন্য, যাতে তাদেরকে টিফিনে দিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাতের সাথে খেয়ে নিচ্ছি। আমার কাছে মসুর ডাল অন্যান্য ডালের চেয়ে মাশকালাই ডালটা আসলে বেশি ভালো লাগে, ঠিক সেম হতে ভুনা করে খেলে। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই Rj kitchen bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন বাংলাদেশ যেন সুস্থ থাকে।